Hello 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 everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। আমার একটা মানে আমি অ্যাকচুয়ালি ভিডিওটা বানাচ্ছি এই কারণে, মানে আমার একটা হলো চুলগুলা ভেজা, ডিউটি থেকে আসে স্নান টান করে খালি জাস্ট একটু বসলাম, রেস্ট নিচ্ছি, চা উঠাই দিছি, চা হচ্ছে। তো আমার একটা মানে মানে বিশেষ বিশেষ বড় প্রবলেম হলো যে আমি যদি খাইতে বসি, যেমন খাওয়ার সময় আর কি, যদি খাওয়ার সময় আমি অল্প একটু ভাত খাইলাম, এক দুই গ্লাস ভাত খাইলাম আর কি, খাওয়ার পরে আমার ঘুম চলে আসে, সে দুপুরবেলা হোক রাত্রিবেলা হোক, মানে এমন ঘুম পায় ওই টাইমে মনে হয় খাইতে বসেই মানে ঘুমাই। এটা আমার মানে খুব বড় একটা মানে আমার মনে হয় মানে বিরক্তিকর একটা সিচুয়েশন যে আমি খাইতে বসে খাওয়া খাইতে বসে আমার ঘুম পেয়ে যাচ্ছে, দুই তিন গ্লাস ভাত খাওয়ার পরে ঘুম পেয়ে যাচ্ছে। আমি আমি বুঝতে পারছি না এটা আমার কি প্রবলেমটা কি, এটা কিসের জন্য হচ্ছে। কেউ উল্টাপাল্টা এই বিষয়টা নিয়ে উল্টাপাল্টা ভাববেন না, কারণ কি এটা সত্যি আমার বিরক্তি লাগতেছে যে এটা কেমন কেন হয় জানি না, কাদের কাদের সঙ্গে হয় কমেন্ট করে জানাবেন যে তোমাদের সাথে হয় কি না। দুই তিন গ্লাস ভাত খাওয়ার পরে ঘুম চলে আসে, প্রচণ্ড ঘুম পায়, মনে হয় আর খাওয়াই বাদ দিয়ে দিই ওখানেই ঘুমাই পড়ি। আর যদি কারো জানা থাকে যে কিসের জন্যে হয়, আর যদি সলিউশন জানা থাকে এটা আমাকে বলবেন কমেন্ট করে। কিন্তু এটা সত্যি একটা মানে, আর আজকে তো আজকে মানে এত গরম পড়ছে, মানে বিশাল গরম পড়ছে, বিশাল গরম পড়ছে। আমার তো স্নান টান করে চুলগুলো ভেজা, ও মনে হচ্ছে প্রচণ্ড গরম পড়ছে, একটা ভ্যাবসা টাইপের গরম পড়ছে, কিন্তু এটাতে কোনো কারো লাভ হয়নি আজকে যে হারে গরম পড়ছে। রৌদ্র উঠলে তাও হয়তো মানুষের ধান ভুট্টা টুট্টা মানুষের অনেক কিছু, এতদিন বৃষ্টি গেল একটা ভালো হতো, উপকার হতো, কিন্তু এমন বৃষ্টি, এমন মানে বৃষ্টি হয়ে গেল আর কি। আর এখন আজকের দিনে এমন হলো ভাবসা গরম, না রৌদ্র ছিল অতটা, না কারো উপকারে লাগছে, খালি গরমই লাগছে সবাইকে। আমার মনে হয় চা হয়ে যাচ্ছে, আর চা হয়ে যাবে এখনই। অবস্থা প্রচণ্ড খারাপ। তা তোমরা কেমন আছো বলো? এত গরমে এত এত ঘেমে যাচ্ছি না, মানে সেই ঘেমে যাচ্ছি, মানে কত দিন থেকে ঘুমাই না, এরকম এগুলো কালো পড়ে গেছে, মানে কত দিন থেকে যেন ঘুমাই না, অ্যাকচুয়ালি এরকম মনে হচ্ছে যে কত দিন থেকে ঘুমাই না।
এরকম মনে হচ্ছে। পুরো চোখের নিচগুলা কালো কালো হয়ে গেছে। হে ভগবান, আজ বললাম যে খাওয়ার টাইমে, ঠিক খাওয়ার টাইমে আমার ঘুম পায়, অন্য টাইমে যে খাওয়া কমপ্লিট হয়ে গেল আবার আবার আমার খাওয়া কমপ্লিট হওয়ার পরে আবার ঘুম পায় না, মানে তারপরে কিছুক্ষণ পরে আবার ঘুম পাবে। মানে এটা কিসের রোগ আমি জানি না, রোগ না এটা অভ্যাস না কি এটা, মানে কিভাবে এটাকে ছাড়ানো যায়। আমি খুব এটার প্রতি খুব বিরক্ত হয়েছি। রাত্রিবেলা খাইতে বসলেও ঘুম পায়, দুই গ্লাস ভাত খাওয়ার পরে ঘুম পাচ্ছে, দুপুরবেলা খাইতে বসলেও দুই গ্লাস ভাত খাওয়ার পরে ঘুম পাচ্ছে, মানে খাইতেই ইচ্ছে করতেছে না আর, এরকম মনে হয়। এটা একটা সলিউশন আমাকে পাই বার করতেই হবে, মানে এটা আর নেওয়া যাচ্ছে না। দেখি চা উঠাই দিছি, চাটা হলো কি না। মশা কামড়ায় কেন আবার, এমনিতে সেই গরম। এই যে আমার রান্নাঘরে চা উঠাই দিছি, চা হচ্ছে কিনা একটু দেখি, চাটা হলো কিনা। সকাল আর সন্ধ্যা চা লাগবে, সকাল সন্ধ্যা। চাটা আর একটু জাল হবে, জাল হওয়ার পরে হয়ে যাবে। ইস, ঘরের বাইরে আরও মনে হচ্ছে, আরও মনে হয় মানে আবহাওয়াটা বাতাসটা এত গরম, মানে ঘর থেকে যেই দরজাটা খুললাম এত ভাব করে একদম মানে গায়ে লাগলো। আকাশটা মেঘলা মেঘলা, বৃষ্টি হলেই ভালো। এই বীভৎস গরমের থেকে, মানে উৎকট গরম একটা থেকে বৃষ্টি হওয়াই অনেক ভালো। আর ভালো লাগতেছে না, প্রচণ্ড গরম। আমি একটা টেনশনে, মানে একটা টেনশনে আছি যে এই নতুন এসএসসি নোটিফিকেশন আজ দেয় কাল দেয় পরশু দেয় করে দিচ্ছে না, মানে দিলে ভালো হয়। দেখি আমরা সবাই বলতেছে অ্যাপ্লাই করতে পাবো, তো অ্যাপ্লাই করতে যদি পাই, এখন কোন ভাদ্র মাসে পড়া মানে প্রিপারেশন নিছিলাম তখন মনে করো দুই হাজার উনিশ, আঠারো উনিশ, প্রচণ্ড ওই ওই টাইমে প্রচণ্ড প্রিপারেশন ভালো ছিল। এই চোখ চোখটা মাঝে মাঝে চোখ চুলকায়। তো কি বলতেছিলাম যে কী জন্য বলতেছিলাম, দুই হাজার আঠারো উনিশে হলো অ্যাপ্লাই ইয়ে করতেছিলাম, মানে এসএসসির মানে খুব ভালো প্রিপারেশান ছিল বলতে আমার, মানে তখন খুব ভালো প্রিপারেশান ছিল, কিন্তু এখন তো প্রিপারেশন একা একা পড়তে ইচ্ছে করে না, মনটা কয় যে কেউ টানিয়ে তুলে নিয়ে যা পড়াইতে বসুক, যে বসো বসো পড়ো পড়াশোনা করো, এরকম মনে হয়। কেউ যদি পড়াইতো আর কি, টিউশন ফিউশন, মানে যদি সবাই বলতেছে পাবো, মানে বসতে পাবো এসএসসিতে, এখন এখন মনে হচ্ছে যে কেউ যদি বলতো যে আয় আয় পড় পড়, খুব ভালো হতো। আর এখন আমি জানি না কেউ পড়া পড়াবে আর কি এসএসসির জন্য, টিউশনও পড়তাম একটু, টিউশন টিউশন পড়তে হবে। একটু শান্তি নেই বাইরে দাঁড়ায়, মশার অত্যাচার সহ্য না।
সেটাও জানি না, সবাই পড়াশোনা করতেছে কিনা সেটাও জানি না। আমি একমাত্র ঘুরে ঘুরে বেড়াচ্ছি। ওকে, ঠিক আছে, তোমরা সবাই সন্ধ্যাবেলা চা খাও, আমিও চাটা ঢালি। চাটা হয়ে গেছে, চাটা ঢালবো এখন। চা খাই একটু, মাথাটা একটু ঠান্ডা হোক আর কি। চাটা খেয়ে দিয়ে মোবাইল টিপবো। বললাম না, কেউ মনে হয় যে কেউ তুলে নিয়ে দিয়ে পড়াইতে বসে, ওইটা চাই আমি, তো ওইটাই আর কি, কেউ বলার নেই, ওই জন্য পড়াশোনাও লাটে উঠে গেছে, ছাদে উঠে গেছে, পড়াশোনা হয় না। চা খাবো, চা খেয়ে একটু ফ্রেশ হয়ে মোবাইল টিপবো, এটাই আমার কাজ। হে ভগবান, পড়াশোনার এনার্জি কোথা থেকে নিয়ে আসে আমি বুঝতে পারি না। ঠিক আছে, bye bye, good evening everybody, bye bye.